আলাইকুম। হাঙ্গামা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। হাঙ্গামা চ্যানেলে আমি আপনাদের সাথে আছি ক্যাশতা মামা। শুরুতেই সংবাদ শিরোনাম। এক ছাত্রর দাবি, একটা কলা খেয়ে 10 কিলোমিটার দৌড়। শহরে এই প্রথম উট ট্যাক্সি সার্ভিস চালু হয়েছে। বগাপুরে আজ বৃষ্টি আসবে না। এবার বিস্তারিত। এক স্কুল ছাত্র দাবি করেছে, সে প্রতিদিন একটা কলা খেয়ে 10 কিলোমিটার দৌড়াতে পারে। বিজ্ঞানীরা এই ঘটনাটি পরীক্ষণ করতে গিয়ে নিজেরাই কলা খেয়ে হাঁপিয়ে পড়েছেন। এখন ছাত্রটি এলাকায় কলা বয় নামে পরিচিত লাভ করেছে। <laughs> আজ শহরের রাস্তায় দেখা গেল তিনটি উট, পিঠে চড়েছেন যাত্রীরা। উট চালক বুদ্ধু মামা বলেন, জ্যামে ঘোড়ারা ব্যর্থ, তাই উটই এখন যাত্রীদের ভরসা। উটগুলো এখন থামছে সিগন্যালে, বাজাচ্ছে হর্ন। আজ থেকে দেশে নতুন যানবাহন উদ্ভাবন প্রকাশ পেয়েছে। আপনারা সবাই উট ট্যাক্সি সার্ভিসে স্বাগত। <laughs> সব শেষে আবহাওয়ার খবর। আবহাওয়ার অফিস জানায়, মেঘ জমেছিল বগুড়ায়, কিন্তু হঠাৎ গুগল ম্যাপের ভুল করে ঝিনাইদহ ঘুরতে চলে যায়। বৃষ্টি আপাতত 3 দিন লেট। এই ছিল আজকের হাঙ্গামা চ্যানেলের খবরাখবর। নিয়মিত আমাদের খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। পাশে থাকার জন্যে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।